ফেসবুকে এরকম আকর্ষণীয় প্রোফাইল ফটো কীভাবে তৈরি করবেন? তো আপনি চাইলে খুব সহজে আপনার ফেসবুক আইডি অথবা পেজের জন্য এরকম আকর্ষণীয় একটি প্রোফাইল ফটো তৈরি করে নিতে পারবেন আপনার মোবাইল ফোনের মাধ্যমে। তো এরকম আকর্ষণীয় এবং স্মার্ট প্রোফাইল ফটো তৈরি করার জন্য প্রথমত আপনাদের একটা পিকচার সিলেক্ট করে নিতে হবে, যে পিকটা দিয়ে আপনি প্রোফাইল ফটোটি আকর্ষণীয় ডিজাইন করতে চান। তো এরপর আপনারা চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে। তো আমি গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে সম্পূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি। তো গুগলে চলে গিয়ে এখানে সার্চ করবেন। তো এখান থেকে রিমুভ বিজি অথবা রিমুভ ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করে দেওয়ার পর দেখবেন যে রিমুভ বিজি নামে একটা ওয়েবসাইট চলে এসেছে। তো এখান থেকে রিমুভ ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করে দেবেন এবং এখান থেকে আপনাদের সহজে ফটোর ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করতে হবে। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য জাস্ট আপলোড ইমেজে ক্লিক করে দেবেন এবং আপনাদের ফটোটি সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে আপনাদের পছন্দের ফটোটি দিয়ে দেবেন ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য। দেখবেন যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেলে এখানে নিচের দিকে চলে যাবেন, সেভ অপশন রয়েছে, ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন যেটা ডাউনলোড হয়ে গেছে। তো এখন এটা দিয়ে সম্পূর্ণভাবে ডিজাইনটি তৈরি করতে হবে। তো এরপর আপনারা ওপেন করে দেবেন পিক্সেল অ্যাপসটা। তো আপনাদের ফোনে না থাকলে জাস্ট প্লে স্টোরে গিয়ে সার্চ করলে প্রথমেই পেয়ে যাবেন পিকচার এডিটর লেখা আসবে। তো এটা সম্পূর্ণভাবে ইনস্টল করে ওপেন করে দেবেন। ওপেন করলে এরকম দেখতে পারবেন। তারপর এখান থেকে সম্পূর্ণ কাজটি করার জন্য এখানে নিউ টেক্সটটা যে অপশনটা রয়েছে জাস্ট এটা রিমুভ করে নেবেন। তো রিমুভ করে নেওয়ার পর এখান থেকে আপনাদের কালারটা সিলেক্ট করে নেবেন, ব্যাকগ্রাউন্ড কালারটা এখানে কালার অপশন রয়েছে, এখানে কালারে ক্লিক করবেন। তো এখান থেকে ব্ল্যাক অথবা হোয়াইট যে কোনো একটা কালার নিয়ে নেবেন। তো এখানে ব্ল্যাক নিয়ে নিলাম। তো এখন ওই পিকচারটা এডিট করার জন্য জাস্ট এখানে প্লাস আইকনে ক্লিক করে ওই পিকচারটা নিয়ে নেবেন ফ্রম গ্যালারি থেকে। তো এখন ব্যাকগ্রাউন্ড রিমুভ করা পিকচারটা নিয়ে নিলাম। তো পিকচারটা নিয়ে নেওয়ার পর এটা বসিয়ে নিতে হবে। তো এখানে মাঝখানে বসিয়ে নেবেন। এরপর এখানে আরও কিছু অ্যাড করতে হবে, আরও কিছু পিএনজি ইমেজ এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এখন এটা মাঝখানে বসিয়ে নেওয়ার পরে এটা আকর্ষণীয় করার জন্য এর শ্যাডোটা একটু কমিয়ে নিতে হবে। তো এখানে দেখবেন যে কালার ফিল্টার অপশন রয়েছে, এখানে ক্লিক করে এখানে স্যাচুরেশনে কিছু কমিয়ে নেবেন, এটা আকর্ষণীয় হবে তাহলে। তারপর এখান থেকে আরো কিছু পিএনজি এই ভিডিও নিচে দেওয়া রয়েছে, জাস্ট ওইগুলো ডাউনলোড করে ফ্রম গ্যালারি থেকে অ্যাড করে নেবেন। আপনাদের এখানে নেম অ্যাড করতে হবে, তো এই পিএনজি গুলো অ্যাড করে নেবেন, তাহলে এখানে আকর্ষণীয় দেখাবে। জাস্ট দুইটা পিএনজি রয়েছে, এটা ডাউনলোড করে এটা ওপেন করে দেবেন। তো পিএনজি দিয়ে দেওয়ার পর এখানে আপনাদের নেমটা দিতে হবে, আপনাদের এখানে নেম টেক্সট দিতে হবে। এছাড়া আর একটা পিএনজি রয়েছে, এটাও অ্যাড করে দেবেন আকর্ষণীয় করার জন্য। তো এগুলো পিএনজি লিঙ্ক এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো এখানে এটা বড় করে ভালোভাবে বসিয়ে নিতে হবে। তো ভালোভাবে বসিয়ে নিলে এটা খুবই আকর্ষণীয় হবে। তো এরপর এখান থেকে কিছু নেম অ্যাড করতে হবে। তো এখানে নেম অ্যাড করার জন্য জাস্ট টেক্সট অপশনে ক্লিক করবেন। টেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার নিজের নাম অথবা যে নাম দিয়ে করতে চান জাস্ট ওই নামটা দিয়ে দেবেন। তো নেমটা অ্যাড করে দেওয়ার পর এখানে নেমটা মাঝখানে বসিয়ে নেবেন। তো যে নামটা দিতে চান জাস্ট নাম দিয়ে দেবেন। এরপর আরেকটা নাম দিয়ে দিলাম। তো এখানে টাইটেলও দিতে পারেন নিচে। নেম দিয়ে দেওয়ার পর এখানে ফন্ট অ্যাড করতে হবে।
তো দিকে
তো এখানে ফন্ট অ্যাড করার জন্য জাস্ট নেম অপশনে ক্লিক করলে এখানে দেখবেন যে ফন্ট অপশন রয়েছে, এখানে একটা ফন্ট অপশনে ক্লিক করে দেবেন। আকর্ষণীয় ফন্ট অ্যাড করতে পারেন, এখানে অসংখ্য ফন্ট দেখতে পারবেন।
তো এখান
এখান থেকে ফন্ট অ্যাড করলে আপনাদের এটা লেখাটা আকর্ষণীয় হবে। তো সহজে আকর্ষণীয় করে রাখতে পারেন আপনাদের লেখাটাকে। তো লেখা আকর্ষণীয় করার পর এটা দুইটা বসিয়ে নেবেন। তো বসিয়ে নেওয়ার পর দেখবেন যে আকর্ষণীয়ভাবে অ্যাড হয়ে যাবে। তো এখন এটাকে সেভ করার জন্য জাস্ট সেভ অপশনে ক্লিক করে দেবেন এবং সেভ এজ ইমেজে ক্লিক করে এখান থেকে হাই কোয়ালিটি দিয়ে দেবেন। তো কোয়ালিটি দিয়ে দেওয়ার পর এখানে সেভ এজ গ্যালারি এখানে ক্লিক করে দেবেন। তো এখন এটা গ্যালারিতে সেভ হয়ে যাওয়ার পর এটা যদি আবার রাউন্ড বা গোলাকারে প্রোফাইলের মতো সেভ করতে চান তাহলে আবার পিক্সেল ল্যাব অ্যাপসে চলে যাবেন। তো পিক্সেল ল্যাব অ্যাপসে চলে যাওয়ার পর ওই পিকচারটা আবার ইম্পোর্ট করতে হবে। এখানে টেক্সটটা কেটে দিয়ে এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, ফ্রম গ্যালারি থেকে ওই পিকচারটা ইম্পোর্ট করবেন।
তো
ইম্পোর্ট করার পর এখানে সার্কেল আইকন দেখবেন, যেখানে সার্কেলে ক্লিক করবেন, জাস্ট আবার টিক মার্কে ক্লিক করে দেবেন। এরপর দেখবেন যে এটা আপনাদের পছন্দ মতো জায়গায় বসিয়ে নেবেন।
তো এখন
এটা মাঝখানে বসিয়ে নেওয়ার পর এখানে ট্রান্সপারেন্ট অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন এবং ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। এরপর এখানে সেভ করতে পারেন, সেভ এজ ইমেজে ক্লিক করে এটা পিএনজি আকারে গোল আইকনে সেভ হয়ে যাবে। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।